নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে প্রতি লিটার চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা মূল্যের দুই ধরনের তেল মিশিয়ে প্রতি লিটার ছেচল্লিশ টাকা মূল্যে বিক্রি করা হয়। প্রথম ধরনের তেলের পরিমাণ চল্লিশ লিটার হলে দ্বিতীয় ধরনের তেলের পরিমাণ কত? মানে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দামে দুটো তেল আছে, যেটা মিলিয়ে মিশিয়ে ছেচল্লিশ টাকা দরে করা হয়েছে, করে বিক্রি করা হয়েছে। তাহলে প্রথম ধরনের তেল ছিল চল্লিশ লিটার, তাহলে দ্বিতীয় ধরনের তেল কত লিটার মেশানো হয়েছে? উত্তর হবে ষাট লিটার। দুটো পদ্ধতি করা আছে এখানে, চল্লিশ পঞ্চাশ আর লাস্টে কত হচ্ছে ছেচল্লিশ, তাহলে মাঝখানে পঞ্চাশ থেকে ছেচল্লিশ বিয়োগ চার, চল্লিশ থেকে ছেচল্লিশ বিয়োগ ছেচল্লিশ থেকে চল্লিশ বিয়োগ ছয়, অনুপাত করতে বসলো টু is to three. প্রথম ধরনের কত বলেছে? প্রথম ধরনের বলে চল্লিশ লিটার। তাহলে কী করবো আমরা? এই কুড়ি টাকা চল্লিশ, কুড়িটা চল্লিশ আনতে গেলে কত করতে হবে? এটা প্রথম অনুপাত ছিল, তো কত দিয়ে গুণ করতে? কুড়ি দিয়ে। তাহলে কত হলো? কুড়ি দিয়ে গুণ করলে চল্লিশ আসছে, তো চল্লিশ লিটার প্রথম ধরনের হলো। তাহলে দ্বিতীয় ধরনের কত হবে? তিন গুণ কুড়ি, তাহলে কত? ষাট লিটার। তাহলে ষাট লিটার মেশালে হয়ে যাবে দ্বিতীয় ধরনের। তাহলে কয়টা চল্লিশ, একটা ষাট, উত্তর কত হবে? ষাট। বা তোমরা এই পদ্ধতি করতে পারো। ধরে নিচ্ছি যে দ্বিতীয় প্রকার তেল এক্স লিটার ছিল, এক্স লিটার। তাহলে প্রশ্ন কী দেবে? চল্লিশ ধরে চল্লিশ লিটার চল্লিশ টাকা দরের ও পঞ্চাশ টাকা দরের এক্স লিটার মিশে মোট কত হয়েছে? ছেচল্লিশ গুণ চল্লিশ প্লাস এক্স। তাহলে এক এটা কত? একশো ষোলোশো প্লাস পঞ্চাশ এক্স সমান সমান ছেচল্লিশ এক্স প্লাস এক হাজার আটশো চল্লিশ। তাহলে কত হলো? পঞ্চাশ এক্সগুলো এক পায়ে নিয়ে এসে সংখ্যাগুলো এক পায়ে নিয়ে গেছে, তাহলে পঞ্চাশ এক্স মাইনাস, এবার প্লাস ছিল এবার মাইনাস ছেচল্লিশ এক্স সমান সমান এক হাজার আটশো চল্লিশ সমান সমান এক হাজার ছশো। বিয়োগ করলে কত হয়? দু দুশো চল্লিশ, এটা বিয়োগ করলে হয় ফোর এক্স। তার মানে জানি সমান সমান তাহলে চার কেটে যাবে, সমান সমান একটা স্টেপ জাম্প করা আছে এখানে, এক্স করতে পারি এক্স সমান সমান দুশো চল্লিশ বাই চার, চার ছক চব্বিশ ষাট, এরকম ষাট এসছে বাইরে হচ্ছে চার দিয়ে কাটে একবারে কেটে দিতে পারো, চার একে চার, চার ছক উপর উপর কাটে করা ষাট। তাহলে উত্তর কত হবে? এক্স সমান সমান ষাট লিটার। এক্স কার ধরেছিলাম? এক্স ধরেছিলাম দ্বিতীয় লিটার তেলের পরিমাণ, তাহলে কত হলো? ষাট। দুটো পদ্ধতি করা আছে, যেটা সুবিধা তোমরা সেটা করতে পারো। আশা করি সব বুঝতে পেরেছো।